আসসালামু আলাইকুম, আমি Ziarul Islam Sumon, AI technician, American dairy. তো আমেরিকান ডেইরির পক্ষ থেকে আমি গাংনী উপজেলার সমগ্র গ্রামে প্রজনন সেক্টরে সেবা দিয়ে থাকি। তো মোটামুটি আমার কাজ হচ্ছে গাভী এবং বকনা গরুর মান উন্নয়ন এবং হচ্ছে যে ব্রিডটাকে আর কি আপগ্রেড করা। আমাদের যে সিমেন্টগুলো আছে এগুলো দিয়ে আমাদের যে দেশি জাতগুলো আছে এগুলাকে ক্রস করার মাধ্যমে আপগ্রেড করা আর কি আমার যে কাজ, <clears throat> মূল কাজটা। তো যাই হোক, আজকে কথা বলবো আমরা ম্যাস্টাইটিস নিয়ে। এটা গুরুত্বপূর্ণ একটা রোগ। তো অনেক খামারি ম্যাস্টাইটিসের কবলে পড়ে তার 1.5-2 লাখ টাকার গরু খোয়াই ফেলে আর কি, বিক্রি করে দিতে হয়, তার দুগ্ধবতী গাভী নষ্ট হয়ে যায়। তো আমি যেগুলো নিয়ে কথা বলবো প্রতিরোধ ব্যবস্থা, যে আসলে কী কী কারণ ম্যাস্টাইটিস হয় বা কিভাবে ম্যাস্টাইটিসকে আমরা শনাক্ত করতে পারবো খামারিদের জন্য আর কি। আপনারা কীভাবে সহজেই ম্যাস্টাইটিসকে চিহ্নিত করতে পারবেন এবং ম্যাস্টাইটিস নিয়ে যে প্রচলিত যে কুসংস্কার আছে এখান থেকে আপনারা কিভাবে বের হবেন। তো প্রথমে বলি, ম্যাস্টাইটিসের যে ইস্যুগুলা ম্যাক্সিমাম দেখা যায় যে এগুলো দুগ্ধবতী গাভীতেই বেশি হয়। এর ম্যাস্টাইটিসের বেশ কিছু পর্যায় আছে, প্রায় 6টা ভ্যারিয়েন্ট আছে, যে বিভিন্ন পর্যায়ে যায়। এটা প্রাথমিক অবস্থায় থেকে শুরু হয়ে এটা প্রায় 6টি পর্যায়ে বিভক্ত আছে আর কি। আস্তে আস্তে এটা ভিন্ন ভিন্ন রূপ নেয় আর কি। তো প্রধানত দেখা যায় যে ম্যাস্টাইটিসের ইস্যুগুলা হয় গাভী গরু যা পেটে বাচ্চা থাকা অবস্থায় দেখা যায় 15-20 দিন আগে থেকে ইস্যুটা হয়। আবার বাচ্চা হওয়ার 7 দিন পর্যন্ত পরেও এটা হইতে পারে। আবার দেখা যায় যে কোনো স্টেজে এটা হইতে পারে। তো সবথেকে বেশি হয় হচ্ছে গাভীর বাচ্চা দেওয়ার 15 দিন আগে থেকে 15 দিন আগ পর্যন্ত, মানে গাভী বাচ্চা দেওয়ার 15 দিন আগে থেকে গাভী বাচ্চা দেওয়ার 15 দিন পর পর্যন্ত এই সমস্যাগুলো বেশি বেশি দেখা যায়। তো অনেক গরু, দুগ্ধবতী গরু দেখা যায় যে বাচ্চা দেওয়ার আগে ওলানটা অনেক বড় হয়ে যায়। তা আমরা ভাবি বা খামারি ভাবে যে এই বছরে এই গরু থেকে অনেক দুধ হবে বা দুধ পাওয়া যাবে। তা আসলে উনি বুঝতে পারে না যে এটাতে ম্যাস্টাইটিস হয়েছে বা ম্যাস্টাইটিসের যে প্রাথমিক লেভেল ওইটা চলতেছে। তো আপনারা এটা শনাক্ত করার জন্য বাটটাকে চাপ দিয়ে দেখতে পারেন, আঙুলের মাধ্যমে চাপ দিয়ে দিয়ে যদি ওইটা আঙুলের ছাপ বসে যায় তাহলে আপনি বুঝবেন যে হ্যাঁ, এটা ম্যাস্টাইটিসের ইস্যু হইতে পারে। বা উনি যে গরুটা আছে গরুটা বাটে হাত দিলে আঘাত পাবে, ওইটা গরম অনুভূত হবে।
আসলে চারটা কোয়ার্টারের ভিতরে যে কোনো একটা কোয়ার্টারই হইতে পারে। ম্যাক্সিমাম দেখা যায় দুগ্ধবতী গাভী যারা বাচ্চা দেওয়ার পরে যে কোনো একটা কোয়ার্টারে হয়, দুইটাতে হয়। আর বাচ্চা দেওয়ার আগে ম্যাক্সিমাম সব কয়টা কোয়ার্টারই হয়, যেহেতু শাল দুধ থাকে ওখানে, আর ওইটা ওলানটা অনেক ফোলে। তো আসলে ম্যাস্টাইটিস নিয়ে আমাদের গ্রামগঞ্জে অনেক ইয়া আছে, আমরা টোটকার চিকিৎসা দিই। মানে একজন ভালো পশু চিকিৎসককে না দেখায় আমরা দেখা যায় যে টোটকা চিকিৎসা, কবিরাজি চিকিৎসা যাকে বলা হয়, এটা আমরা নিই আর কি। আসলে কবিরাজি তেল পড়া বা অন্যান্য এগুলো দিয়ে আসলে এগুলা এটা হয় না। এটা যেহেতু রোগ, এটা ব্যাকটেরিয়াল রোগ, আর এটা প্রায় 30 থেকে 35 বা তারও অধিক ব্যাকটেরিয়া দিয়ে এটা সংক্রমিত হয় বা ছত্রাক দিয়ে হইতে পারে। হ্যাঁ, তো এটা সব কয়টা যেমন ব্যাকটেরিয়া আছে, তারপরে আপনার ছত্রাকজনিত সমস্যা থেকে হয়, তো বিভিন্ন পর্যায় থেকে এটা হয়। এটা প্রতিরোধ করার যে ওইটা হচ্ছে জীবাণুনাশক দিয়ে বা আমরা নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে গরুটাকে দহন করা। তারপরে যখন শাল দুধটা অনেক সময় আমাদের একটা ভুল ধারণা থাকে যে শাল দুধ দহন করতে হবে, প্রচুর পরিমাণে শাল দুধ আসছে, তো এটার জন্য অনেক সময় অনেকজনের পরামর্শ দেয় গ্রামের মানুষ যে শাল দুধটা ছাক করো, ছাক করলে আর এটা অনেক সময় বাটে জমা হয়ে এই সমস্যা হইতে পারে। যে এই যে বিষয়গুলো, আসলে ম্যাস্টাইটিসের ইস্যু যদি আগে থেকে হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি ছাক তো অবশ্যই করতে হবে, এটা ঠিক আছে। কিন্তু যদি সব গরুতেই যে ম্যাস্টাইটিস হবে এমন তো আর কোনো কথা নাই। তো সেই ক্ষেত্রে মায়ের যে ওলানে দুধ সংরক্ষণ করার জন্য ওলানের উপরে পৃথিবীতে আর কোনো আদর্শ সংরক্ষণগার নাই আর কি। ওইটা যতটা আপনার দুধটাকে সংরক্ষণ করবে, তো এইরকম আদর্শ চেম্বার আসলে পৃথিবীতে আর নাই। আপনি এই জন্য মোটামুটি বুঝে না বুঝে আমরা যেটা করি যে ওইটা সাক করি এবং পরবর্তীতে দেখা যায় যে বাছুরটা শাল দুধের অভাবে বিভিন্ন ধরনের সমস্যায় ভোগে। তো এটা করবেন না, আপনারা আগে প্রাথমিক আগে চেক করে দেখবেন যে ওলানটাকে চাপ দিলে ওইটা ও ব্যথা পাচ্ছে কিনা, বা ওখানে আঙুলটা বসে যাচ্ছে কিনা, বা ওইটা গরম অনুভূত হচ্ছে কিনা, বা ওলানটা স্বাভাবিকের থেকে আকারে বড় হয়েছে কিনা, এগুলো দেখবেন। দেখার পরে আপনারা মূলত খামারিরা যে ভুলটা করে সেটা ওনারা টাকা বাঁচানোর জন্য দেখা গেল যে তারা বিভিন্ন মানুষের মাধ্যমে আর কি, এলাকায় যারা গরু 3-4টা পোষে অভিজ্ঞ মানুষ, তো এই খামারির কাছে যায়, ও যে পরামর্শ দেয় পরামর্শ অনুপাতে সে কাজ করার চেষ্টা করে। আসলে এটা ভুল। আপনারা নিকটস্থ প্রাণী সম্পদ হসপিটাল আছে সেখানে যাইতে পারেন, আপনারা ডাক্তারের কাছে যান, রোগ হলে ডাক্তারের কাছে যান। আপনারা খামারি বা পাড়ার লোকজনের কথা শুনে আপনার দামি গরুটাকে নষ্ট করেন না, অনুরোধ। বা আমরা যারা আছি, যারা পিছিয়ে আছি, যারা আমরা এলাকাতে যারা সেবা দিই, প্রাথমিক চিকিৎসা করি, আপনারা আমাদের দেখাইতে পারেন।
তো আপনারা নিজের সিদ্ধান্তে বা অন্য আরেকজনের কথায় কখনোই নিজের ক্ষতি করবেন না। কেননা ক্ষতি হইলে একজন পরামর্শ দেবে, পরামর্শ দিতে তার পয়সা লাগে না, কিন্তু গরুটা কিন্তু আপনার। যদি ক্ষতিগ্রস্ত হন আপনি হবেন। আর যেহেতু এটা নিয়ে আমি 6-7 বছর কাজ করতেছি, তো সেক্ষেত্রে দেখি যে টোটকা চিকিৎসা বা পাড়ার লোকে বলল, এই যে বিষয়গুলা, গ্রামের অমুকজন বলল এই করতে হবে, তো এই যে বিষয়গুলাতে সে আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়, বাটটা পার্মানেন্টলি নষ্ট হয়ে যায় এবং সেই গরুগুলো অনেক সময় গ্যাংগ্রিনাস হয়ে যায়। আমি দেখছি অনেক সময় এটা ফাইটি পইসি বের হয়ে যায় এবং দেখা যায় যে ওর দুধ উৎপাদন একেবারেই কমে যায়, ওই দুধ আর হয় না, যে কোয়ার্টারটাতে হয় ওই কোয়ার্টারটা একবারে নষ্ট হয়ে যায়। তো যারা খামারি আছেন তাদেরকে আমি অনুরোধ করি যে আপনাদের নিজেদের ভালোর জন্যই যারা ভেটেরিনারি সেক্টর নিয়ে কাজ করতেছে আপনারা তাদেরকে সুযোগ দেন। আপনারা নিজে মণ্ডলী করে নিজের যে জ্ঞান বুদ্ধি এটা ওখানে প্রয়োগ করার চেষ্টা করেন না, কেননা এটা এত সহজ না, ঠিক আছে? এটা নিয়ে কাজ করা এত সহজ না, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, এছাড়া কিছুই না। এখন মনে করেন আপনি মনে করলেন আমার জিনিস আমি যা ইচ্ছা তাই করবো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু <clears throat> দিন শেষে ক্ষতি আপনারই হবে। যে এই বিষয়ে বোঝে তাকে বুঝতে দেন। কয়টা টাকা খরচ হবে এই চিন্তায় আপনি গরুটা রেখে দিলে 3-4 দিন পরে যদি আমরা যখন যাই গরুটা দেখি তখন ওইটা দেখা যায় যে ম্যাস্টাইটিসের ইস্যুতে প্রচুর টাকা ওখানে খরচ হয়ে যায়। প্রাথমিক স্টেজে যদি আপনি কাউকে ডাকেন তাহলে এটা তো অল্প টাকায় এটাকে নিয়ন্ত্রণ করা যায়। দেখা গেল রোগ যত অল্প সময়ে সেটাকে নিরাময় করা যাবে তত আপনার কস্টটা কম হবে। আর যদি আপনি ওইটা লেট করে ফেলেন তাহলে তো দেখা গেল যে গরুর জন্য, বাছুরের জন্য এবং আপনার জন্য ওইটা ঝুঁকি, পরবর্তীতে ওইটা অনেক টাকা ব্যয় হয়, তারপরে ওইটা খরচ মানে ইয়া হয় না। তো এই জন্য আমি আপনাদের বলবো যে আপনার প্রাথমিক কারোর কথা শুনে প্রভাবিত না হয়ে আপনি যাকে ভালো মনে করেন, যে ভালো বোঝে, যে এই বিষয়গুলো নিয়ে কাজ করতেছে, আপনারা তাদেরকে ডাকেন। তাদেরকে ডাইকে আপনারা এগুলা দেখান, আপনার যাকে ভালো মনে হবে, যাকে বিশ্বাস করেন তাকে দেখান। আর একটা গরুতে অনেক স্বপ্ন থাকে, একটা গাভী গরু নিয়ে মানুষের অনেক স্বপ্ন থাকে। তো সেই ক্ষেত্রে আর একটা বিষয় হচ্ছে আমরা যারা গাভী গরু পালন করি তারা অবশ্যই বাড়িতে জীবাণুনাশক রাখতে হবে, কেননা আসলে জীবাণু তো অদৃশ্য, আমরা দেখতে পাইনি। তো সেই ক্ষেত্রে করোনার সময় যেরকম আমরা হাত পা পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুনাশক দিয়ে, তো এইরকম আপনার যখন গাভীর বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পরে আপনি অবশ্যই এই জীবাণুনাশক রাখবেন এবং অবশ্যই দুধ দহন করার আগে আপনার হাতে জীবাণুনাশক দিয়ে জীবাণুমুক্ত করে নেবেন এবং বাটে জীবাণুনাশক দিবেন সুন্দর করে। জীবাণুমুক্ত করার পরে দুধ দহন করার পরে আবার আপনি সেম একইভাবে বাটটাতে সুন্দর করে জীবাণুনাশক স্প্রে করে দিয়ে ওকে 1-1.5 ঘন্টা দাঁড় করানোর ব্যবস্থা করে রাখবেন। বাস খাবার দাবার দিলেন, তাহলে তো 1 ঘন্টা দাঁড়ায় থাকলো এবং দেখা যাবে যে ওর যে নিপিলের যে ছিদ্রগুলো আছে ওগুলো এক থেকে মোটামুটি 45 থেকে 1 ঘন্টার ভিতরে ওইটা বন্ধ হয়ে যায়। তো পরে আর ওইটা মোটামুটি যে ব্যাকটেরিয়া ওইটার ভিতর দিয়ে প্রবেশ করতে পারবে না এবং এটা অনেক ক্ষেত্রেই প্রতিরোধ করা যায়। তো আজকে আর আরেকটা বিষয় অবশ্যই বারবার করে আপনাদের বলছি যে ম্যাস্টাইটিস যদি হয় আপনারা টোটকা চিকিৎসা নেবেন না বা অন্যজনের কথায় পয়সা খরচ হবে এই চিন্তায় আপনি নিজে মণ্ডলী না করি যারা এই বিষয়ে বোঝে তাদেরকে মণ্ডলী করার সুযোগ দেন, এতে আপনার সুবিধা হবে এবং আপনার দামি একটা জিনিস সমস্যা থেকে সে নিজেও সমস্যা থেকে সুস্থ হবে, আপনিও দেখা যাবে অল্পের ওপরে অল্প টাকাতে রোগটা নিরাময় করতে পারবেন এবং এই আর কি। তো এই হচ্ছে পরামর্শ আজকের মতো। আপনারা যারা আমার খামারি আছেন, যারা খামারি আমার ভিডিও দেখেন, আমি রেগুলার একটা বিষয় নিয়ে, প্রত্যেকটা বিষয় নিয়ে যত রোগ আছে ইনশাল্লাহ সব তত রোগ নিয়ে আমি মাঝে মধ্যে কথা বলবো। আর আজকে যে ম্যাস্টাইটিসের ইস্যু নিয়ে কথা বললাম, এটাকে ওলানের রোগ বলা হয়। এই ওলানের রোগ বেশ কয়েকটা রোগ আছে, তার ভিতরে এটা নিয়ে আজকে কথা বললাম। সামনের দিন আমরা আর একটা রোগ নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। সেই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আমার জন্য দোয়া করবেন অবশ্যই। যেহেতু আমরা যারা পশু চিকিৎসক আছি, আমরা সারাদিন গাড়ির উপরেই থাকি, ঠিক আছে, জীবনটা হাতে নিয়ে আপনাদের সেবা দিই। তো সেই ক্ষেত্রে আমাদের জন্য, আমরা সুস্থ থাকলে আপনার গরু ছাগল সুস্থ থাকবে ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে আমাদের জন্য দোয়া করেন এবং আমরা যাতে এই বিষয়ে আপনাদের আরও ভালো সেবা দিতে পারি সেই জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি। আমরা নিজেকে যতটুকু আপগ্রেড করতে পারি, বইপত্র বা যেভাবেই হোক, যে কোনো মাধ্যমেই আমরা নিজেকে যতটুকু আপগ্রেড করা যায় আমরা চেষ্টা করছি, আমরা ট্রাই করতেছি ইনশাল্লাহ, আমরা শিখছি এখনও। এবং আমরা এরকম যতদিন আমি মূলত আমার কথা বলি, আমি যতদিন আছি আমি এখানে ছাত্র, আমি নিজেকে আমি অনেক কিছু শিখে ফেলছি, এসব এভাবে দাবি করছি না। আমি এখানে একেবারে কিছুই জানিনি, সে সমুদ্রের পাশে দাঁড়িয়ে বালতি নিয়ে পানি সেকার মতো আর কি। তো চেষ্টা করছি আমার এই ক্ষুদ্র জ্ঞানে আপনাদের যতটুকু, যারা খামারি আছেন তাদের যতটুকু হেল্প করার দরকার ইনশাল্লাহ আমি আপনাদের ছোট ছোট ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের চেষ্টা করব, আপনাদের যাতে আপনাদের প্রতিরোধ করতে পারলে তো আর পরে চিকিৎসা লাগছে না। প্রতিরোধ করতে পারলে, রোগ প্রতিরোধ যদি প্রতিরোধ করতে পারেন তাহলে তো চিকিৎসা লাগবে না। চেষ্টা করব আপনাদের টাকা যাতে গচ্ছা না যায় বা টাকা যাতে খরচ না হয়, সেজন্য আমি যতটুকু বুঝি, যতটুকু জ্ঞান আল্লাহ তাআলা আমাকে দিছে, সেটার সেটার মাধ্যমে আপনাদের উপকৃত করার চেষ্টা করব। আর আরেকটা বিষয়, আমি যেহেতু ভিডিওতে এক নাগাড়ে কথা বলতে হয়, কোনো স্ক্রিপ্ট নাই, আমি লেখালেখি নাই, এভাবেই সরাসরি কথা বলছি। তো বাচনভঙ্গি বা ভাষাগত ভুল ত্রুটি হইতেই পারে, আমি খুব একটা শিক্ষিত মানুষ না, তো সেই ক্ষেত্রে এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নিজেকে নগণ্যই ভাবি সবসময়, নিকৃষ্ট নগণ্য এটাই ভাবার চেষ্টা করি, জ্ঞানী মানুষ না। তো সেই ক্ষেত্রে ভুলভ্রান্তি হইতে পারে, আমাকে সবাই ক্ষমা করে দেবেন। <clears throat> যেহেতু গাঁও গ্রামের মানুষ, গ্রামে বড় হয়েছি, আমরা সুন্দর করে কথা অত সুন্দর করে বলতেও পারিনি, যেভাবে আমি পারি সেভাবে ইনশাল্লাহ আপনাদের সেবা দেব। তো এই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্ত, কালকে আবার নতুন একটা টপিক নিয়ে কথা বলবো, সেটাও এই ওলানের রোগ সম্পর্কে ইনশাল্লাহ।